Accident হলে কি দোষ সবসময় আমার?
গত রাতে হাই স্পিডে গাড়ি চালানোর সময় accident করে ফেলল বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী। নেট সূত্রে জানা যায়, ফারহানা বিথী জোরে জোরে গান বাজিয়ে যাওয়ার সময় একটি টমটমকে ধাক্কা দিয়ে চুরমার করে ফেলে নিজেরও ক্ষতি হয়। সাধারণ জনগণ তাদের আটকিয়ে রেখে অকথ্য ভাষায় গালিগালাজ ও বিভিন্ন রকম হেনস্থা করে এবং ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। ফারহানা বিথী এ বিষয়ে মুখ খুলে বলেন, আমার কোনো দোষ নেই, আর আমি যদি accident করি সব দোষ কি আমার হবে? Accident কি এক হাতে হয়? এক হাতে তো তালি বাজে না। সে নিজের দোষ এড়াতে টমটমওয়ালাকে দোষ দিচ্ছে। সে নাকি বেপরোয়া গাড়ি চালায় না, সে খুব ভালো ড্রাইভ জানে। তার এই বেপরোয়া গাড়ি চালানো দেখে এলাকার লোকজন খুবই ক্ষিপ্ত এবং রাগান্বিত। সে নিজের দোষ স্বীকার না করে জনগণের উপর দোষ চাপাচ্ছে। তারা নাকি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ভিউ কামানোর জন্য ভাইরাল করার চেষ্টা করতেছে, অথচ সে নিজেই ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করেছে।